প্রচুর জল লাগবে, পদ্ম গাছটার মধ্যেই এক বালতি জল লেগে যাবে। ইস, কি কষ্ট যে লাগছে। পুরো ঘরে আম ছড়িয়ে ফেলেছে, ওর মধ্যে এইরকম এরকম করে সাঁতার কেটেছে।
Don't Don't
হ্যাঁ বাবা, সবার হয়ে গেছে কিন্তু তোমারটা এখনো হয়নি। সবারটা গোছাগুছি করা হচ্ছে, যার যার দেখো আর কারোর কিছু আছে কিনা পরে টরে। তোমার জুতো, তোমার জুতোটা নাও কিন্তু, জুতো থেকে যাবে নাহলে। নিয়ে নাও, নিয়ে নাও। আর এখানে আমাদের সব গোছাগুছি হয়ে গেছে। এই যে সব, এই যে একটা ওইখানে প্রসাদ আছে সব। জয় Jagannath বলে বেরোচ্ছি। গাড়ি পুরো ফুল প্যাকড আপ, গাড়িতে যা যা আমাদের লাগেজপত্র ছিল সব ভরে নিয়েছি, এবার বেরোবো। তো চলো, আবার আরেকটা গাড়ি এসে গেছে এবার। না ওটো, আচ্ছা বের করে নেবো। চলো,
বসে আছে, এটা একটু ভিতর থেকে একটু মোছাতে যাচ্ছে।
জয় Jagannath, জয় Jagannath, জয়।
আর কিছু নেই তো ঠাকুমা? সব ক্লিয়ার?
বাবা ঘুম পেয়ে গেল, জুতোটা খুলে দাও।
হ্যাঁ, মোবাইল মোবাইল দিয়ে দাও, মোবাইল দেখলে ঘুম পাবে না।
ডুববে।
তাহলে ঘুম পাক, এখন ঘুম পেলে অসুবিধা নেই, ঘুমিয়ে ঘুমিয়ে বাড়ি চলে যাবো।
ঘুম পায়, মোবাইল দেওয়া না পেলে ঘুম পায়।
তুমি মোবাইল চাউনি বলে ডুববে।
আর সামনে আসে না এখন, এখন আর আর হবে না।
সামনে পুলিশ আছে বাবা।
সিট বেল্ট রেডি আছে তো?
মোবাইলটাও চালে ঘুমাবো না।
এখন দিতে হবে না, পরে দিচ্ছি।
তুমি মোবাইলটাও তুমি মোবাইলটাও চালে ঘুমাবো না।
মনে থাকবে না, কেবল দিয়ে দাও ভালো।
পুরীকে টাটা বাই বাই করে Jagannath দেবের নাম করে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। রাতভর গাড়ি চালাতে হবে, তো প্রথমে আমি চালাচ্ছি, তারপরে একটু গাড়িতে পেট্রোলও নিয়ে নিতে হবে। তো দেখি কোথায় পেট্রোল পাম্প পাওয়া যায়। পেট্রোল ফুল ট্যাঙ্ক করে নিলে ব্যাস নিশ্চিন্তে এবার যাওয়া যাবে। তো পেট্রোল ফুল করে নিলাম, আর পেট্রোল ফুল করে এখন অমিতকে দিলাম, অমিত গাড়ি চালাচ্ছে। তো সারা রাতই চালাতে হবে, অল্টারনেট করে করে যাবো আর কি। তো বৃষ্টি হয়েছে রাস্তায়, কিছুটা আসার পর দেখতে পাচ্ছি। তো ট্যাঙ্কি তো ফুল করে নিয়েছি, আর চিন্তা নেই। বৃষ্টি একটু একটু হলেও ভালোই হবে, বৃষ্টির মধ্যে মোটামুটি ঠান্ডা ঠান্ডা থাকবে, আর গাড়ি চালিয়ে আরও বেশি মজা হবে।
আর রাত্রিবেলায় তো এমনিও বেশি একটা গ্যাঞ্জাম থাকবে না রাস্তায়। আশা করছি খুব তাড়াতাড়ি পৌঁছে যেতে পারবো। এখানে এসে দেখছি বেশ ভালোই বৃষ্টি হয়েছে, রাস্তাটা পুরো ভেজা, মাঝে মধ্যে আর ইয়ে ছিটে ফোটা বৃষ্টি হচ্ছেও, কাচের উপর পড়ছে। বাবা, এখানে আবার বৃষ্টি হয়নি তো? এই দেখো বৃষ্টি হয়নি এখানে আবার, কোথাও বৃষ্টি কোথাও হয়নি।
বসে
বাহ, রাত্রিবেলা বেশ ভালোই লাগে কিন্তু গাড়ি চালিয়ে এবং গাড়িতে যাওয়া কোথাও বেশ ভালো লাগে,
হালকা রাস্তা, লং ড্রাইভে ঠিক আছে।
Long drive. তো হোটেলে দাঁড়ালাম একটা জায়গায় খাওয়ার জন্য। আর রাত বাজে এখন কটা জানো? রাত এখন বারোটা উনচল্লিশ বাজে। চলো দেখি কি খাবার টাবার পাওয়া যায়। বাপরে বাপ,
টান দেখেছিস গাড়ি? সুপার বাইকই ও আচ্ছা না গো, ওরা আপার টেপা দিচ্ছে, ওভারটেক করবে। চ ভাই চ, না কাছেই যেতে পারছি না আমরা, আবার ওভারটেক করবে। এই দেখ ভালোভাবে কাছে গিয়ে ওভার
পারলে তো আমার সামনে আসবে।
কবে না আমার ভিডিও তুলতেছে।
Hero hero. তো এই যে জলেশ্বর এসে গেছি। আর জলেশ্বর এসে আমরা একটু বাথরুম টাথরুম করলাম, একটু জল টল খেলাম, একটু ঘুম ঘুম পাচ্ছিল সবারই, একটু উঠে সব একটু ঝাঁকিয়ে টাকিয়ে নিল সবাই। কিষাণু মিতরও পর্যন্ত উঠে পড়েছে, ওই দেখো।
চারটে দুই বাজে,
ও কিষাণু মিতরও একটু হিসু হবে? হবে না?
চারটে দুই বাজে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আবার। এটা হচ্ছে ইন্ডিয়ান অয়েল, তো ইন্ডিয়ান অয়েলে এসেছি। তো এবার আসবে হচ্ছে খড়গপুর। এরপরে তো খড়গপুর পার হলো, মানে খড়গপুর ঢোকা মানে ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেলাম, আর চিন্তা নেই, আর কতক্ষণ ভাই লাগবে, বেশি রাস্তাটাই চলে এসেছি।
সুপ্রভাত বন্ধুরা। তো দেখতে দেখতে সকালও হয়ে গেল। আমরা রাত পুরো রাত গাড়িতে কাটিয়ে দিলাম। কিষাণু, মিতর, মা, বাবু, আমি, অমিত সবাই মিলে। তো যাই হোক, একটু রেস্টও হয়ে গেল, একটু ঝিমিয়েও নিয়েছি, গাড়িও চালিয়েছি, সব রকমই হয়েছে। তো যাই হোক, সামনে এসে গেলাম। তো দেখতে দেখতে এসে গেছি হচ্ছে গিয়ে খড়গপুরে। আর খড়গপুর পেরিলেই ইয়ে কোলাঘাট। আর ওখানে একটু চাটা খেয়ে তারপরে আবার বেরোবো। তো যাই হোক, এখন বাজে হচ্ছে গিয়ে পাঁচটা পনেরো। তো এসে গেছি কোলাঘাট। আর কোলাঘাটে ঢুকে এক হোটেলে দাঁড়ালাম, একটু চাটা খেতে হবে হাত মুখ ধুয়ে। তো চায়ের চা বল, তার একটু দেখ।
সন্দীপ হোটেলে চা খাবো, কিন্তু সন্দীপ হোটেল বন্ধ ছিল, এখনো খোলেনি।
ও সন্দীপা হোটেল, সন্দীপা হোটেল, আর সন্দীপা হোটেল, আর আমাদের বাড়ি পৌঁছাতে পারলে হয়, এরকম ব্যাপার।
সন্দীপাটা ভালো, সন্দীপা খুব ভালো চা করে। হ্যাঁ, আসতে হাতে বলে পুড়ে যাবে কিন্তু।
বাবু বেরোচ্ছে না, তার কারণ কিষাণু শুয়ে রয়েছে বাবুর কোলে, মার কোলে। ও তুমি কিছু নাও, হ্যাঁ কিচ্ছু খাবাও না? কিষাণু মিতরও ঘুম থেকে উঠে গেছে। হ্যাঁ তো কোনো কথাই বলছে না। চাটা খাবা নাকি? কিন্তু চা খেতে বলছি তাও খাচ্ছে না।
চাটা কেমন লাগলো? কুড়ি টাকার চা।
অনেকটা চা ছিল না, বড় একটা চা দিয়েছে,
এই বড় ঘরটা শেষ হয় না চা খেয়ে।
তিনজনে তিন ঘটি চা খেয়ে নিলাম। তো বাড়িতে আসার পর তোমাদের সঙ্গে আর ভিডিও সেরকম কিছু শেয়ার করা হয়নি। বাড়িতে এসে বুঝতেই পারছো, চার দিন পর বাড়িতে আসলাম, আর কি অবস্থা হতে পারে গ্রামের বাড়ি, চারিদিকে শুধু গাছপালা ভর্তি। তো গাছের পাতা টাতা পড়ে একাকার হয়েছিল বাইরেটা, আর ভেতরটা তো ধুলো টুলো পড়ে ভর্তি। এদিকে রান্না বান্না করা, তো তারপরে আমাদের যে লাগেজপত্র যেসব নিয়ে গেছিলাম সেগুলো এনে সেগুলো গোছাগাছি করা, মানে প্রচুর কাজ। আর এদিকে চোখ লাল টকটক হয়ে রয়েছে, মানে টকটকে হয়ে রয়েছে। সারা রাত গাড়ি চালানোর পরে সারা দিনেও ধরো এগারো দশটা সাড়ে দশটার মধ্যে ঢুকলাম, তো সাড়ে দশটায় ঢুকেছি সকালে। তো এত পর্যন্ত পুরো গাড়ি চালিয়েছে, গাড়ি চালানো হয়েছে, দুজনেই চালিয়েছে অল্টারনেটিভ, অল্টারনেট করে দুজনেই চালিয়েছি অবশ্য, কিন্তু তবুও রাত্রেবেলায় গাড়িতে সেরকমভাবে ঘুম হয় বলো, একবার ও চালাচ্ছে একবার আমি চালাচ্ছি, ঘুম ঠিকঠাক হয়নি। তো যাই হোক, চোখ জ্বালাপোড়া করছে, স্নান করে এলাম। এবার একটু খাওয়া দাওয়া করতে হবে। এবার মা রান্না বান্না করছে, রান্না বান্না হয়ে গেলে তারপর খাওয়া দাওয়া করবো। আর এদিকে আসার পর থেকে এদিকে রান্না বসিয়ে মা আবার ঘর দোর পরিষ্কার করা, উঠোন এখনো ঝাড় দেওয়া হয়নি, উঠোন ঝাড় দেওয়া হয়নি মনে হয়, কাপড় জামা কাপড় কেচেছে, মানে রান্না করতে করতে এগুলো হয়ে গেছে। বাবু এসে বাবুর কাজ শুরু করে দিয়েছে, মানে যে ঢালাইটা করা হয়েছিল রিসেন্ট, তো সেটাতে জল তো ঠিকঠাক দেওয়া হয়নি, বৃষ্টি যেটুকু পড়েছে ওটুকুই হয়েছে, তো সেটা এসেই বাবু আগে জল দিয়ে দিয়েছে। তো যাই হোক, সবাই মিলে আমাদের পুরো কাজগুলো যতটা পেরেছি করা হয়েছে। আর এসে থেকে মানে একের পর এক করছি, তোমাদের সঙ্গে কিচ্ছু শেয়ার করতে পারিনি। যাই হোক, স্নান টান করে চলে এসেছি, এখন খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবো, তোমাদের সঙ্গে তাও শেয়ার করতে পারবো না কিছু। তো যাই হোক, একটু ঘুম টুম দিয়ে নি, তারপর যদি মনে হয় কিছু করা যেতে পারে, শরীরের অবস্থা সেরকম কিছু থাকে, তাহলে তোমাদের সঙ্গে কিছু শেয়ার করবো, নইলে কিন্তু ক্ষমা করবো। তবে একটা কাজের কাজ আমি খুব ভালো করেছি, সেটা হচ্ছে কি আসার পর ভিডিওটা এডিটিং করে তোমাদের জন্য পাবলিশ করেছি, সেটা তিনটে বাজুক বা চারটেই বাজুক দিয়েছি, এটাই বড় ব্যাপার। চোখে ঘুম মানে চোখ বন্ধ হয়ে আসছে, তবুও এডিটিং করেছি, করে ভিডিওটা ছেড়ে দিই। তো যাই হোক, এর জন্য কোনো প্রাইজ তোমাদের দিতে হবে না, শুধু একটু thank you বলো ব্যাস, আর কিছু চাই না। তো আমার শখের গাছগুলোর অবস্থা দেখো, ইস, দু এই তিন চার দিন বাড়ি নেই, কি হয়েছে হাল, এত কান্না পাচ্ছে আমার এখন। দেখো এত শখ করে এই যে পদ্ম গাছটা এনেছি, শুকিয়ে কি অবস্থা, মরার জোগাড়। আর এই সব কটা ফুল গাছের অবস্থা একই, সব কটাই মরার জোগাড়। তো তাড়াতাড়ি করে জল দিই, যদি বাঁচে তো কপাল ভালো, আর না বাঁচলে তো সব গেল। ইস, যে জলের বাকেটটা নিয়ে যাই, কারণ ট্যাঙ্কির জল তো দেওয়া যাবে না, তার কারণ ট্যাঙ্কির জল প্রচণ্ড গরম, আর গরম জল দিলে গাছ এমনিতেও মরে যাবে। তো এই ঘরে এই নিচের থেকে জল নিয়ে যেতে হবে, দু বালতি একসাথে নিয়ে যাই। এখানে দুটো বালতি রয়েছে, প্রচুর জল লাগবে। পদ্ম গাছটার মধ্যেই এক বালতি জল লেগে যাবে। ইস, কি কষ্ট যে লাগছে। তো জল এনে দিয়ে দিলাম সব কটাতে, সব কটায় জল জমিয়ে দিয়েছি। তো দেখা যাক, যদি বাঁচে তো কপাল ভালো আমার। উফ, ইস কি অবস্থা পদ্ম গাছটা, কি সুন্দর একটা পদ্ম গাছ ছিল। ইস। তোলে ঘুমাবো আমি, তোলে ঘুমাবো, তুমি থামির তোলে ঘুমাও, আমি তোমার তোলে ঘুমাই। দেখো দেখো, তোমার তোলে ঘুমাবো, ঠিক আছে?
চলো
আর তুমি যখন ঠাম্মির তোলে ধোঁয়াও তখন তো কেউ কিছু বলে না বলো, তুমি আমাকে তো তোলে ধোঁয়াতে দাও। তুমি সারা নাস্তা ধোঁয়াতে ধোঁয়াতে এসেছো, দেখো তুমি সারা নাস্তা, পুরো নাস্তা তুমি ধোঁয়াতে ধোঁয়াতে এসেছো, আমি একটু ধোঁয়াইনি দেখো। না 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 দাদা আমি ধোঁয়াবো, তুমি তো তুমি তো তোমাকে ধোঁয়াতে দাও। হ্যাঁ না আমি ধোঁয়াবো না তো, সারা নাস্তা আমি ধোঁয়াতে একটু ধোঁয়াইনি জানো, কিন্তু সারা নাস্তা ধুমিয়েছে। আচ্ছা মা মা রান্না করেছে ভাত, এই যে তারপরে মটরের ডাল ইয়ে দিয়ে, ওই যে কি বলে মূলো দিয়ে, আর এখানে আছে ইয়ে পটল ভাজা আর ডিম, ডিমের ঝোল আলু দিয়ে, এই হচ্ছে রান্না করেছে মা।
আর ডিম আর ডিম আর আর এটা
আর তোনতা
আর এটা
তোমার তো খাওয়া হয়ে গেছে, ঠাম্মি ঠাম্মি তোমাকে খাইয়ে দিয়েছে, এবার আমরা খাই।
না তুমি হাত দিয়েছো?
হ্যাঁ
আমি তাহলে হাত দিয়ে দাও।
তো খেয়েছো, আবার খাওয়া?
হ্যাঁ, ওইটা হয়নি, আমার ওইটা হয়নি, মেরে মেরে ছেলে মেরে
হুম ডিম খাওনি? খেয়েছো ডিম?
কিন্তু ডিমটা ঠান্ডার জন্য, ডিমটা আমার ডিমটা ঠান্ডার জন্য।
তাই? ও ডিমটা না স্বাদ লাগলো না, কি করা যায় তাহলে? আমার ডিমটা স্বাদ লাগছে,
হ্যাঁ,
তার মানে আমার ডিমটা এখন হবে। গরমের দিন বাবা ডিম বেশি খাস না। আসলে বেলা করে আমাদের এখানে বাজার বেশিক্ষণ থাকে না তো, তো মাছ টাছ সব বন্ধ, মানে মাছের দোকান বন্ধ হয়ে গেছে, তো ডিমই নিয়ে এসছে বাবু। আমি এসে সোজা ভিডিও এডিটিংয়ে বসে গেছি, তো বাবু বাজার করে নিয়ে এসেছিলো।
আমি আবার আমি
না না
আমি চন্দ্র শুনতে দেরি লাগে গেল।
তো আম যেগুলো কাঁচা পেরে রেখেছিলাম সব পেকে গেছে, এবার খাওয়া শুরু করতে হবে।
বাবা, এটা লোড তুলে দিলে তো একদম একদম ভালো হয়ে যাবে, কিন্তু তো রাত্রি হয়ে গেছে।
হ্যাঁ
এবার কীভাবে এটা ওই পথে আমার
বাবা টাইট আছে আমার।
বাবা আচ্ছা কিন্তু তোমার যেতে যাবে, আচ্ছা যেতে কিন্তু তোমার যেতে যাবে কিন্তু
হুম হ্যাঁ, ছোটবেলায় তুমি আম আমের আম আম ছড়িয়ে ওর মধ্যে সাঁতার কাটছিলে জানো? আম ছড়িয়ে তার মধ্যে সাঁতার কেটেছিলে জানো তুমি ছোটবেলায়?
ছোট ছোটবেলায়
ছোটবেলায় তোমাকে সেই ভিডিওটা দেখাও। হ্যাঁ, তুমি আম ছড়িয়ে পুরো ঘরে আম ছড়িয়ে ফেলেছো, ফেলে ওর মধ্যে এইরকম এরকম করে সাঁতার কেটেছিলে।
হ্যাঁ হ্যাঁ দল নেই, দল নেই।
হ্যাঁ, জল নেই, জল না, আমের আমের মধ্যে সাঁতার কেটেছিলে। তোমাকে দেখাবো, হ্যাঁ ভিডিওটা আছে আমার কাছে, এখনই দেখাবো, খেয়ে নি তারপর।
হ্যাঁ দেখো এটা বলতে
হ্যাঁ
ছোটবেলায়
ছোটবেলায়। হ্যাঁ হুম,
ওইটা ছোট ছিলাম না,
তুমি ছোটই ছিলে তখন,
চলো
ওই দুই বছর আগে।
ওরে দুই দুই বছর আগে আমি যত দূরে ছিলাম তখন আমি বাচ্চা হয়ে গেছি।
হুম, তুমি বাচ্চা ছিলে তো, এখন তো বড় হয়ে গেছো, বুড়ো হয়ে গেছো এখন, বুড়ো বুড়ো কথা বলো শুধু,
হ্যাঁ হ্যাঁ ওরে তাল তাল তালতে উঠে যেতাম আমি বের হয়ে গেছি, আর আমি তো দেখতেও পারছিলাম না।
তাই?
হ্যাঁ
তো এমনি ঘুম পেয়েছে, তারপরে আবার খাবো আম, তার বুঝতেই পারছো ঘুমটা কেমন হবে আজকে। একদম সন্ধ্যাবেলায় গিয়ে উঠবো,
না আমি আমি তারপরে ঘুমাবো।
কারণ হ্যাঁ আম খেয়ে তারপরে ঘুমাবো, সুন্দর একটা ঘুম দেবো, ঠিক আছে?
আমি এই আমটা দেবো আর তুমি ওই আমটা দেবে।
আচ্ছা তুমি একটা ইয়ে নিয়ে আসো, একটা বাটি নিয়ে আসো, যাও।
ঠিক আছে আমি বাবা বাবা
ঠিক আছে আনছি বাবা,
ছুটতে পারছি না বাবা।
এই তো খুলে গেছে।
বাবা এটা তো বন্ধ, বাবা বন্ধ তো।
ঠাম্মি কোথায়? ঠাম্মি, ঠাম্মিকে ডাকো।
আমি আমি
এ নাও, এ নাও, তুমি আসো, চলে আসো। থাক, পরে আনবো, আসো আসো আসো। অল্প অল্প করে খাও, আমি দিচ্ছি, একটা একটা করে দিচ্ছি।
ছোট
হ্যাঁ খাও খাও খাও। এই হুম, পুরোটাই তুমি খাবা।
না না আমি ওই বড়টা দেবো। এটা না, এটা তুমি দাও, এটা আমি খাই।
আটি খেতে পারিস নাকি বোকা?
হুম
আটি খাওয়া যায় নাকি? একটা একটা করে খাও, এটা খাও, তারপরে আবার একটা দেবো।
হুম হুম
ভালো হুম ভালো না বলো, আমাদের গাছের আম এটা।
হুম একদম ভালো, একদম ওরা রোদ্দুরে ছুটে চলে খেতাম।
শুকিয়ে গেলে খেতাম, রোদ্দুর রোদ্দুরে শুকিয়ে কেউ খায় না। মিষ্টি আছে আমটা? কি আম বলো তো এটা? এটা হলো হিমসাগর আম।
এটা।
মুখের মধ্যে পুরো দিয়ে দাও না। হুম, আর একটা নাও, পুরোটা মুখের মধ্যে দিয়ে দাও। আমটা খাওয়ার পরে এবার দেবো দারুণ একটা ঘুম, যাতে করে পুরো যত ঘুমের ঘাটতি আছে আমার, সেই ঘাটতিটা যেন পূর্ণ হয়ে যায়, তাহলেই নিজের শরীরটাকে একটু সুস্থ লাগবে। তো সেটাই ভেবে আমি বসেছি আম খেতে। তো আম মোটামুটি তিন চারটে খেয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করি, আবার তোমাদের সাথে পরে দেখা হবে।